কত চাইছিলেন?
দাম চাই ছিয়াত্তর,
ছিয়াত্তর হাজার চাচ্ছিলেন। কত বলে বাজারে?
সত্তর ভাঙ্গা।
সত্তর ভাঙ্গা বলে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার বরুড়া উপজেলার ফকিরা বাজারে। আজ ছয় নভেম্বর রোজ বৃহস্পতিবার দুই হাজার পঁচিশ। আজকের এই বাজার থেকে শুকনো হাড্ডিসার গরু, মাংসের গরুর দরদাম জানাবো। আশা করছি ভিডিওটি দেখতে থাকবেন এবং আধুনিক কৃষিচিত্র চ্যানেলে যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকের বাজারে শুকনো হাড্ডিসার গরু দেখা যাচ্ছে। আমরা কথা বলবো বাজারে ব্যবসায়ী ভাইদের সাথে। আমরা এদিকে দেখছিলাম, এদিকে অনেক সুন্দর একটা পালন উপযোগী গরু। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো আছেন? হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। দাঁত বয়স কেমন এটার?
বাবা দায়িত্ব আছে ভাই।
সমান। কত চাইছিলেন?
দাম চাই ছিয়াত্তর,
ছিয়াত্তর হাজার চাচ্ছিলেন। কত বলে বাজারে?
সত্তর ভাঙ্গা।
সত্তর ভাঙ্গা বলে। দিবেন না?
টার্গেট সত্তর হলে ছেড়ে দেন।
আচ্ছা, কবে কিনে এটা?
এটা আজকে কিনছি বাজার
আজকে বাজারে কিনছেন। ওজনটা কেমন আছে? ওজন একশো কেজি হইব।
একশো কেজি।
সত্তর হাজার হলে সাতশো টাকা কেজি পড়বে নাকি? সাতশো টাকা কেজি। আচ্ছা, আজকে একটাই আনছেন নাকি?
একটা একটা
একটাই আছে। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
বাজার ভালো না,
বাজার কাস্টমার কম।
কাস্টমার কম।
আমরা দেখবো ঘুরে ঘুরে আপনাদেরকে আরো কিছু হাড্ডিসার গরু দেখানোর চেষ্টা করব। মোটামুটি এদিকে সবই মাংসের গরু। আসসালামু আলাইকুম, কেমন আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম সালাম। জি আছি আলহামদুলিল্লাহ।
দাঁতছে কয়টা এটা?
এটা দাতা শেষ।
শেষ। কত চাইছিলেন?
আমি তো সত্তর হাজার চাই,
সত্তর চাচ্ছিলেন। কত বলছে বাজারে?
পঞ্চান্ন ষাট বাউন্ন।
বাবান্ন। বেচা কত বলছিলেন?
বেচা তো বেচাটা রেট আমি বলি নাই
এখনো চূড়ান্ত হয় নাই। এটা তো গোস্তের গরু, মাংসের গরু।
গোস্তের গরু।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। আমরা দেখছিলাম এদিকে হাড্ডিসার গরুর দাম তো চলছিল, একদম পুরোপুরি হাড্ডি ছাড়া কিছু না এটাতে। সম্ভবত পঞ্চাশ পঁয়ষট্টি। কি অবস্থা আপনার?
আছি ভালো।
কত বলে? পঞ্চাশ বলে।
পঞ্চাশ বলে, পাঁচপান্ন বলে, বাউন্ন বলে, না কিনা বেশি তো কি কয়,
তো এটা দিবেন না? এটা কি পঞ্চাশের গরু হইব? এটা কিনা বেশি?
কিনা বেশি।
বেচা কত?
হুম, বেলা বেচা বলে দিছিস বাষট্টি হাজার।
বেচা কত? বাষট্টি।
হ্যাঁ,
তো এটা পালন করে কত বিক্রি করবো?
পালন করে বেশি একশো দশ।
তাহলে আপনি কিনেন, আপনি রেখে দেন, আমি কিনা দেই।
হাট বড় না, না আমি রাখবো না, আমি তো পালি না, আমি তো গরু ব্যবসা করি।
আর কি কয়, ব্যবসা করেন।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা দেখছি আজকের এই ফকিরা বাজার থেকে আপনাদেরকে আরো কিছু গরুর দরদাম জানাই। এদিকে এক জোড়া এক জোড়া বকনা মাছুর আছে, দেখানোর চেষ্টা করি।
কি অবস্থা?
ভালো তো, কত কি অবস্থা?
আলহামদুলিল্লাহ। আরে ও পারতেছে না গরুটার সাথে।
ফকিরা বাজার থেকে যে গরু কিনছেন তার একটা প্রমাণ। অতএব নিজ নিজ দায়িত্ব নিজ নিজ কাজ সমাধান করবেন।
এদিকে হাড্ডি গরু আছে। কি অবস্থা ভাই?
যাওয়ার সময় গেটের সামনে হাসিলটা দেখা যাবে।
কত চাইছিলেন?
চারশো ষাট
ষাট হাজার। কত বলছে বাজার আজকে?
পঞ্চাশ।
পঞ্চাশ বলছে। বেচা কত? দাঁতছে কয়টা? ছয়। ছয়টা। আচ্ছা, ধন্যবাদ ভাই। আমরা দেখবো ঘুরে ঘুরে আপনাদেরকে আরো কিছু গরু দেখানোর চেষ্টা করবো ফকিরা বাজার থেকে। মোটামুটি এদিকে একটা হাড্ডি সার গরু দেখা যাচ্ছে। দাঁতছে কয়টা মুরব্বী?
এটা করে লইছে তো, এটা করে লইছে, গরুর লোকে সামনে লোকে হলদি মিলেছ গরু গরু চাই এমনি লবি, এমনি গরু গরু সামনে চাই লবি, আর গরু খায়নি চাইবি, গরু লোকে সামনে মিলে চলেছে আবার।
সমান। দাম তো চলছে মনে হয়। কত চাইছিলেন এটা?
দাম চাইছি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি হাজার চাচ্ছিলেন। কি অবস্থা, কত পাইছেন দাম দর আজকে বাজারে?
পাঁচ পঞ্চাশ কয়।
পাঁচ পঞ্চাশ বলে। বেচা বিক্রি কত? ষাট হাজার। ষাট হাজার টাকা। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা দেখবো আরো কিছু শুকনো হাড্ডিসার গরু দেখানোর চেষ্টা করব আজকের এই। এটি একটি গ্রামীণ হাট। অনেকে বলেন এ বাজারে কিভাবে আসা যায়।
বাদে গরু গরু নিচে তো একটা বের না।
এ বাজারে তেমন বেশি গরু থাকে না, গ্রামের কিছু গরু আসে ব্যাপারীদের বিভিন্ন হাটে বিক্রির পর যেগুলো অবিকৃত থেকে যায় সেগুলো নিয়ে আসে আর কি এখানে। মোটামুটি এদিকে এক জোড়া গরু নিয়ে দাঁড়ায় আছে।
একবারে কয়ে দে, তারা যদি নেয়। ছোট ভাই কত কইছে?
দাম তো চলছিল
কোনটা ছোট্ট দাম তুই কয়ে দে কমাইয়া, আমরা ছোট ভাই, আমরা ব্যাপারী, আমরা আনতে বহুত বহুত গরু থেকে গরু আনি, আমরা ফালতু দাম চাই গরু বেচি না।
এটা এটা পারবানি ষাট ষাট কেজি।
কত দিবেন কন? ইনসাফ মত ইনসাফ মতন কন, ইনসাফ মতন কন, আমরা বেচলাম।
ষাট হাজার, ষাট হাজার বলতেছে এই গরুটা।
ইনসাফ মতন কন, আমরা দিয়ালাম। আমরা গরু এত দাম দিয়ে গরু বিক্রি করি না, আমরা পাঁচশো এক হাজার ব্যয় হইলে আমরা গরু ধারবা দিয়া লাই ভাই,
মানে কি অল্প লাভে দিয়ে দেন?
অল্প লাভে আমরা গরু দিয়ে দিতেছি। আমরা এমন গরু ধরবো না, আমরা এক হাজার পাঁচশো টাকা ব্যবসা হবে, আমি গরু দিয়ে দিব। দেখেন আপনারা বুঝা দেখেন ভাই,
ফকিরের বাজার থেকে
হ্যাঁ কন কত দিবেন? বললাম না পঁচাত্তর দিন, কত কম দিবেন?
একবার বাহান্ন পঞ্চাশে বেচবেন নি,
আল্লাহ ভরসা ভাই, ভালো করছেন না ভাই, ওসব দামে হবে না।
পঞ্চান্ন, পঞ্চান্ন, বাহাত্তর এবং পঞ্চান্ন আজকের এই ফকিরা বাজার থেকে দেখানোর চেষ্টা করতেছি।
পঞ্চান্ন বলছি, বাহাত্তর রাখতাম ভাই, যদি নেন আপনি বাহাত্তর রাখতাম।
পঞ্চান্ন বেচবেন নি।
ভালো করছেন ভাই, পঞ্চান্ন আমরা আপনি কাস্টমার ভাই, খরিদ্দার কাস্টমার।
আমরা দেখি আরো কিছু গরু দেখানোর চেষ্টা করি ফকিরা বাজার থেকে।
আর একবার যাইতে শেষ।
এই যে আর একটি গরুর দাম দর চলছিল, আমরা এদিক থেকে দেখাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? গোস্ত গরু না? কত চাওয়া দাম? পঁচাশি। কত বলছে বাজারে? পঁচাত্তর ছিয়াত্তর বলছে। বেচা কত? দুই কম আশি। ওজন কেমন আছে? একশো দশ কেজি। একশো দশ কেজি। আচ্ছা, কেমন বাজার এখন বলেন তো? আজকে দু একটা বিক্রি করছেন? একটা বিক্রি হয়েছে। আচ্ছা ঠিক আছে, বেচা বিক্রি করেন তাহলে। আসসালামু আলাইকুম। আমরা দেখছিলাম এদিকে একটি ফ্রিজিয়ান গাবি, ভাই এটা বিক্রি হয় না, এতক্ষণ তো দেখলাম দাম তো চলছিল। কত চাইছিলেন? এক লাখ বিশ। দাঁত বয়স কেমন? দাঁত নাই। কত বলছিল বাজারে? পাঁচ বলছে। বেচা কত? পনেরো হাজার। পনেরো হাজার। ভাই চার মন হইব? হইব চার মন। আমরা আছি কুমিল্লা জেলার বরুড়া উপজেলার ফকিরা বাজারে। সামনে একটি মাংসের গরু দেখা যাচ্ছিল।
কি অবস্থা ভাই?
ভালো আছে, কি অবস্থা আপনাদের?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
গরু নিয়ে এতক্ষণ দাঁড়ায় আছেন, ঘটনা কি?
গরু চার পাঁচটা আনছি আর একটা রইছে।
কত সওয়া দাম এটার?
খাওয়া দাম বাহাত্তর, এখন আর দাম চাইছি না, এখন চাইছি বেশি, এখন বাহাত্তর হাজার
বাহাত্তর। কত বলে?
বলে ষষ্ঠী পঁয়ষট্টি,
ষষট্টি পঁয়ষট্টি বলে। বেচা কত?
বেচা দুই হাজার কম ষাট সত্তর, সত্তর।
দুই হাজার কম। ওজন কেমন আছে ভাই এটার?
একশো কেজি আছে, একশো কেজি, একশো কেজি, কেজি এক কেজি কমাইলে দেড় হাজার করে কম।
একশো কেজি হইব? আর কি কন?
হ্যাঁ, দেড় হাজার কম প্রতি কেজি, এক কেজি কমাইলে প্রতি কেজি দেড় হাজার কম।
আচ্ছা, ওনারা দেখছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, দাম দর করতেছেন, করেন। বাজার কেমন বলেন তো?
বাজার অন্য দিনের তো আজকে একটু মোটামুটি ভালো আছে।
মোটামুটি ভালো আছে, বেচা বিক্রি আছে নাকি?
হ্যাঁ, বেচা বিক্রি আজকে ভালো আছে।
আচ্ছা, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। আমরা দেখছি আজকের এই কুমিল্লা জেলার বরুড়া উপজেলা ফকিরা বাজার থেকে আপনাদেরকে আরো কিছু গরু দেখানোর চেষ্টা করি। এদিকে মাংসের গরু আছে, বিক্রি হয়ে গেছে নাকি? দেখা যাচ্ছে। আরে আমরা ছোট কষাই কিন্তু বড় বড় গরু নিয়ে যায়। কি অবস্থা ভাই? আলহামদুলিল্লাহ। দেখতেছেন নাকি?
ষাট
দেখাশোনা চলছিল ফকিরা বাজারে।
দাম হইতে আছে
দাম হইতেছে কত বলছেন?
এমনি আঠারো হাজার করে দিছে, আটশো হাজার।
এক লাখ আঠারো।
এক লাখ পনেরো হাজার করে দিছি, এক লাখ আটটা কয়।
আচ্ছা, এক লাখ পনেরো আপনি বলে দিয়েছিলেন, আর এক লাখ আট হাজার ভাই বলছে।
হ্যাঁ,
ওজন কেমন হইব?
চার মন দশ স্যার।
চার মন দশ কেজি। চার মন দশ কেজি মাংসের গরু, ফ্রিজিয়ান ক্রস। ভাই এটা বিক্রি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
আমরা দেখছি ফকিরা বাজার থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছিলাম। এই যে কালো গরুটা গতকালকে ভিডিও করছিলাম, এই শনি বাজারটা আজকে তিন হাজার টাকা লাভে বিক্রি করে দিছে এই গরুটা। ভাই মাংস কত করে বিক্রি করেন এখন
সাড়ে সাতশো সাতশো বিশ টাকা।
কালীর বাজার নাকি ধন্যখোলা?
ধন্যবাদ বাবা।
ধন্যখোলা। আজকে কটা কিনছেন?
দুইটা করে কিনছি।
দুইটা কিনছেন, আরো নিবেন?
এই গরুটার দাম করছিলাম একটা আটশো হাজার দেয় না, অর্ডার আছে,
অর্ডার আছে নাকি? মাংস কোথায় দেন এগুলো? হোটেলে দেন নাকি
পাইকার পত্র আছে না এলাকা, বিয়ের সাথে অনুষ্ঠান অনুষ্ঠান ভালো, মোটামুটি ভালো এলাকা।
ওই এলাকাতে বিয়ে শাদী অনুষ্ঠান? কি অবস্থা ব্যবসা বলেন তো? ভালোই। এখন তো আপনাদের দিন, এখন গরুর দাম একটু কম, আপনারা কিনতে পারেন।
কষাই গোস্ত গেলে কষান টবে আছে।
আচ্ছা যাক, চালায় যান ভাই, আল্লাহ ভরসা। ধন্যবাদ আপনাকে। এদিকে গরুটা দেখাশোনা চলছিল ফকিরা বাজারে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।